উফ বাবা, হুম,
আরে দাদা, কাজ করতে করতে বসে পড়লে কি চিন্তা করছো মাথায় হাত দিয়ে?
আর বলো না গো, মেয়ের বাবা হয়েছি তো অনেক চিন্তা গো।
হুম,
কি করি, রাতে এখন ঘুমও হয় না, কিছুই না, খুব চিন্তা আমার মাথায় গো।
তা
মেয়েটার তো বিয়ে দিতে হবে, ওই জন্য খুব চিন্তায় আছি, কি করে বিয়ে বিয়ে দেবো তাই ভাবছি।
এই ধর, আজকাল এত চিন্তা করে নাকি মেয়ের বিয়ে নিয়ে?
মেয়ের বিয়ে দেয় কি করে বিয়ে দেবো বলো?
তোমার কাছে কিছু টাকা হবে? এই হাজার দশেক বা বিশ, ও তাতেই তোমার মেয়ের বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, ওটুকু ম্যানেজ করে। কি বলছো গো দাদা তুমি? হ্যাঁ
হ্যাঁ
তাহলে তাহলে চলো, তাহলে আমি ব্যবস্থা করে দিচ্ছি টাকা তোমাকে, আজকেই আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে, তুমি আমার কাছে কুড়ি হাজার টাকা নিয়ে আসো, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে দাদা, আজকেই তাহলে আমি কিছু তোমার জন্য নিয়ে আসছি কুড়ি হাজার।
ঠিক আছে, এসে আমার সঙ্গে দেখা করো।
ওকে দাদা, ওকে ওকে ওকে, চলো দাদা, চলো চলো চলো।
চলো চলো,
কাট।
তুমি ডাকো।
পাখি, এ পাখি, মা দেখ তোর জন্য কি নিয়ে।
হ্যাঁ বাবা। বাবা মোবাইল আমার জন্য, আমি খুব খুশি।
হ্যাঁ ভালো হয়েছে। যা। হুম, এবার কিছু কাজ হবে আমার, যাক ভালো হয়েছে। এইবার সত্যি যদি হয় খুব ভালো হবে গো, খুব ভালো হবে। হুম।
হ্যাঁ গো, তুমি কি করেছো?
হ্যাঁ
ওই মোবাইলটা তুমি মেয়ের হাতে তুলে দিয়েছো?
তুমি এটা নিয়ে এলে কেন আবার?
নিলে মানে নুন আনতে পান্তা ফুরোয় আমাদের, কত কষ্টের সংসার, তুমি এত টাকা দামে মোবাইল তুমি মেয়ের হাতে কিনে দিলে কেন?
হ্যাঁ তোমাকে অত বুঝতে হবে না, দিয়েছি তুমি ধরো। বুদ্ধি যেটা আছে, বুদ্ধি মাথায় নেই, তোমার হাঁটুতে আছে। আমার বুদ্ধি দেখো এবার কিভাবে কি হচ্ছে। যাও যাও যাও, সরে যাও, ঘরে যাও, গিয়ে মেয়েকে দাও, মেয়েকে দাও, তোমাকে মাথা লাগাতে হবে না, যাও। বুদ্ধি লাগাচ্ছি আমার বুদ্ধির কাছে।
কি রে মা, আয়, ভাত বাড়ছি তো, খাবি তো আয়, কত বেলা হয়ে গেল তো, শুনতে পাচ্ছিস?
আসছি আমি,
কি যে সারাক্ষণ তুই ফোনটা নিয়ে বগর বগর করতেই থাকে, কানের মধ্যে ফোনটা গুজেই রাখে রে। ও বাবা, যে কি যে একটা ফোন দিল, সারাক্ষণ ওই ফোনের মধ্যেই থাকে, না খাওয়া না কিছু। আরে আয় না।
আসছি বললাম তো।
কি হয়েছে গো তোমার আবার?
চলে গেল আমার সর্বনাশ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল গো।
কি হয়েছে গো তোমার? কি
আরে তুমি জানো কি একটা মোবাইল দিয়েছো, মোবাইল তো ঘরে রয়েছে, মেয়ে নেই ঘরে, মেয়ে কোথায় চলে গেছে?
মেয়ে চলে গেছে? কেঁদো না, কেঁদো না, কেঁদো না, সব ঠিক হয়ে যাবে, আমি দেখছি, দাঁড়াও। এই টুকা, টুকা, এই টুকা, এই ভাই শোন না রে ভাই, আমার তো সর্বনাশ হয়ে গেছে মনে হচ্ছে। আমার আমার মেয়ে কোথায় গেছে আমি কিছু জানি না, ঘরে মোবাইলটা রেখে মেয়ে আমার চলে গেছে।
কি হয়েছে? আরে তোমার তো কাজ হয়ে গেছে, মানে তোমার মেয়ের বিয়ে হয়ে গেছে।
মানে মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
বাহ, খুব ভালো।
দেখলে তো কুড়ি হাজার টাকায় মেয়ের বিয়ে হয়।
হ্যাঁ, মোবাইলটা আমার ঘরে রেখে গেছে।
মোবাইলও রইলো, মেয়েও বিয়ে হয়ে গেল।
বাহ, হ্যাঁ হ্যাঁ, খুব খুশি ভাই, খুব খুশি ভাই।
খুব খুশি। আর থাক থাক থাক।
ঠিক আছে।
হ্যাঁ রে বাবু শোন, বলি দুদিন ধরে দেখছি বৌমা কিন্তু অন্যমনস্ক, ঠিকঠাক কাজ করে না, ঠিকঠাক রান্না করে না, খালি মোবাইল যে কি যে দেখে সারাদিন কি জানি।
হুম হুম। আরে মা তুমি চিন্তা করো না, ওটা কিছু না, ব্যাপারটা হচ্ছে মেয়েটার বিয়ে হয়ে গেছে তো, তো ঘরে একা একা থাকে তো, ওই মনটা একটু হালকা করার জন্য। আর অত তুমি চিন্তা করো না গো, ওই মোবাইলটা পেয়ে একটু মেয়ের কথাটা ভেবে নেয়, ওই জন্যই অত চিন্তা করো কিছু নেই। তুমি ঘরে যাও, ঘরে যাও, অত ভাববে না তুমি,
না রে বাবা, কেমন জানি অন্যরকম অন্যরকম লাগে, তুই একটু খেয়াল করিস।
কিচ্ছু অন্যরকম না, তুমি কিচ্ছু অন্যরকম না, তুমি এসব নিয়ে চিন্তা করো না, কিচ্ছু চিন্তা করো না, ওসব কিচ্ছু হবে না। তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
আচ্ছা দেখিস বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কি গো তুমি কোথায় যাচ্ছ?
বাবা তোর কাছেই যাচ্ছিলাম বাবা, শোন কি সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ,
ঘরে দেখলাম ঘরে দেখলাম মোবাইল আছে, বৌমা নেই। তোকে আমি বারবার করে বলেছিলাম বৌমার দিকে একটু খেয়াল কর, খেয়াল করিসনি? দেখ কি সর্বনাশ হয়েছে, বৌমা নেই, বৌমা নেই, মোবাইল আছে, যত নষ্টের গোড়ায় এই মোবাইল, মোবাইল।
কি হয়েছে?
দেখ গিয়ে ঘরের মোবাইল আছে, বৌমা নেই, কোথায় জানি চলে গেছে, ঘর ফাঁকা।
আরে
বারবার বলেছিলাম বউর দিকে একটু খেয়াল রাখ, খেয়াল রাখ, শুনিসনি? যা এখন কি করবি দেখ এবার।
সব নষ্ট করা হচ্ছে। ওই কুটি, আমি আসছি। এই টুকা টুকা, এই শোন এদিকে আয়। বলছি তুই আমাকে বললি কুড়ি হাজার টাকায় আমার মেয়ের বিয়ে হয়ে যাবে, তো আমি তো আমার মেয়ের তো বিয়ে হয়ে গেছে, এবার আমার বউটাও পালিয়ে গেছে। বল তুই কি এমন করেছিস বল?
কেন দাদা, কি হয়েছে? কেন?
কি হয়েছে মানে, আজকে আমার মেয়ে পালিয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, আমার বউটাও তো তাই হয়েছে। বউ নেই ঘরে, দেখছি বাড়িতে মোবাইল ফেলে চলে গেছে। হ্যাঁ, আমার সর্বস্ব চলে গেছে, আমার সর্বনাশ হয়ে গেছে।
আরে দাদা দাঁড়া দাঁড়া, মোবাইলটা কি জিনিস জানো? কে আবিষ্কার করেছিল?
আরে কে আবিষ্কার করেছে আমার জানার দরকার নেই, আমার তো মোবাইলের চক্করে আমার মেয়ে বউ সব চলে গেছে।
মোবাইলটা এমনই একটা জিনিস, যার হাতেই দেবে সে ভ্যানিশ।
এ কি কাণ্ড! আমি এবার কি করব?
তুমি আগে জান।
আমি কি করব বল? আমি তো তোর কথা শুনে আজকে আমার সর্বস্ব চলে গেছে। আমি তোকে ছাড়বো না, ছাড়বো না, আমি তোকে ছাড়বো না বলে দিচ্ছি।
দাদা ছাড়ো, দাদা ছাড়ো।
বাবা, বাবা
হ্যাঁ মা বলো।
শোন, এই মোবাইলটার জন্য তোর মেয়ে চলে গেল, তোর বউ চলে গেল, তাহলে কি মোবাইলটা এবার আমার কাছে রাখবো?
না মা না, এই মোবাইল এই মোবাইল আমি যার থেকে নিয়ে এসেছি সব ফেরত দিয়ে দেবো, তবু ভালো।
হ্যাঁ
তুমি যেও না মা, সব গেছে গেছে, তুমি যেও না মা।
আচ্ছা।